আল্লাহ তাআলা সুরা তাহরিমের 8 নম্বর আয়াতে ডাক দিয়ে সুন্দর করে মুমিনগণদেরকে ডাক দিয়ে জানিয়ে দেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তওবা করো আমি মালিকের কাছে, আমি আল্লাহর কাছে। ও বন্ধু, ও মুসলমান বাবাজিরা, আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু রে ভাই, আপনার দিলের কানটা দিয়ে একটু শুনিয়া যাইবেন। জীবনে কোনোদিন শুনছেন কিনা জানি না। বন্ধুরে, জীবনে চলাফেরা করতে গিয়ে আমার আপনার গুনাহ রয়েছে, আমার আপনার কত গুনাহ হয়েছে। হাতের দ্বারা গুনাহ হয়, চোখের দ্বারা গুনাহ হয়, মুখের দ্বারা গুনাহ হয়। ও বন্ধুরে, তুমি আমি কত গুনাহ করেছি। আমার আল্লাহ কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, বান্দারা, তোমরা আমি মালিকের কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার তওবা খানা কবুল করে নেব। এবং তওবা করলে খাস দিলে খাস নিয়তে সেইভাবে তওবা করতে হবে। আজ আমরা তওবা করার পর আবার সেই গুনার ভিতরে যাই। বাজান, তওবা করার পর সেই গুনার ভিতরে যাওয়া যাবে না, কারণ তওবা তো আল্লাহর কাছে করলাম, কান্নাকাটি করে তওবা করলাম, তওবা করার পর আবার কেন আমি সেই গুনার ভিতরে যাই? ও ভাই, ওই গুনার ভিতরে তো আমার যাওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারা, তওবা করার পর আর তুমি ওই গুনার ভিতরে যাইও না। রাসূল কারীম হাদিসের ভিতরে বলেন, আমি যে হাদিস খান আপনাদের সামনে পাঠ করে নিয়েছি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে ওই বান্দাকে ভালোবাসে যারা তওবা করে, তওবা করার মতো তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। বন্ধু, তাকায় দেখেন, একটা ঘটনা আপনাদের সামনে মনে পড়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি থেকে রওনা দিচ্ছে, রাসূলের দরবারে যাইবে। কোন জায়গায় যাবে? রাসূলের দরবারে। রাসূলের দরবারে যাইবেন। এমনই অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে যাইতেছেন এবং বাড়ি থেকে রওনা হলেন যে এখন রাসূলের দরবারে চলে যাবেন, যাওয়ার পথে দেখেন একখানা যুবক হাউমাউ করে কান্নাকাটি করছে। দেখেন রে ভাই, কেন এই যুবক কান্নাকাটি করে? এই যুবকের কি হয়? আমি আপনাদের সামনে বলবো রে ভাই, এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করার পর তাও আমার আল্লাহ তাকে মাফ করেন। এই যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে যাইতেছিলেন দরবারে। দেখেন, এই যুবক কান্নাকাটি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যুবক, তুমি কান্নাকাটি করো কেন এইভাবে? এই যুবক বলে, ওমর, ও ভাই, আপনি একটু আমাকে রাসূলের দরবারে নিয়ে যাইবেন কিনা? রাসূলের দরবারে আমাকে নিয়ে যাইবেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বলে, ভাই, তোমার কি হইছে? তুমি এইভাবে কান্নাকাটি করতেছো কেন? তুমি কি কোনো পাপ কাজ করছো? তুমি কি কোনো গুনাহ কাজ করছো? এই যুবক বলতিছে, ও ভাই, ও ওমর ভাই, আপনি আমাকে একটু রাসূলের দরবারে নিয়ে যান। এই যুবককে এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাসূলের দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এই যুবককে একটু রাসূলের দরবারে নিয়ে যায়, রাসূলের দরবারে নিয়ে যান সামনে, এবং রাসূলের দরবারে যখন এই যুবককে নিয়ে গেলেন, একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, তুমি এই জায়গায় দাঁড়াও, আমি একটু রাসূলের কাছে একটু কথা বলে আসি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যা সালাম জানায়, সালাম দিয়ে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি যখন বাড়ি থেকে রওনা হব আপনার কাছে আসার জন্য, আপনার দরবারে আসার জন্য, ও আল্লাহর নবী, আপনি তো মনে করতেছেন যে ওমর, তুমি এত কান্নাকাটি করো কেন, তোমার চোখে এত পানি কেন? আল্লাহ রাসূল বলে, ওমর, কাঁদবে তো আলী, কাঁদবে তো আবু বকর, কাঁদবে তো ওসমান, তুমি ওমর তো কাঁদার কথা না। আল্লাহ রাসূল যখন এইভাবে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি এমনি এমনি কান্দি না। একখানা যুবক যখন আমি বাড়ি থেকে রওনা হইলাম আপনার কাছে আসার জন্য, এমন ভাবে হাউমাউ করে কাঁদতেছে, তার কান্না দেখে আমার মনটা নরম হয়ে গেল, আমার দিলটা নরম হইয়া গেল। ও আল্লাহর নবী, আমি যখন এই যুবককে বললাম, ভাই, তোমার কি হয়েছে? এই যুবক কোনো কিছু বলে না। এই যুবক বলে, ভাই, তুমি আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও। যখন রাসূলের দরবারে আপনার সামনে নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, যুবককে আমি পিছনে রেখেছি। আল্লাহ রাসূল শুনে বলে, ও ওমর, দেখো যুবক হয়তো কান্নাকাটি করে, কারণ আমি নবী তো ইতিম ছিলাম, হয়তো এই জন্য এই যুবক কান্নাকাটি করে। ও ওমর, যা, যা, তাড়াতাড়ি যাও, ওই যুবককে আমার সামনে নিয়ে আসো। ইতিম হয়ে ইতিমের কথা আমরা কি সরাসরি বলবো? ইতিম হয়ে ইতিমের কথা আমরা বলাবলি করব? ওমর রাসূল মনে করেছিল যে হয়তো ওই যুবক ইতিম, কিন্তু না। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে রাসূলের দরবারে, রাসূলের ঘরের ভিতরে প্রবেশ করাইলেন, প্রবেশ করানোর পর আল্লাহ রাসূল বলতেছে, যুবক, তুমি এত কান্নাকাটি করতেছো কেন? তুমি এত কান্নাকাটি করতেছো কেন? আল্লাহ রাসূল বলতেছে, তুমি কি পাপ করেছো? তুমি গুনাহ করেছো নাকি? তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে। এই যুবক যখন রাসূলের দরবারে যায়, তার জবান দিয়ে মনে হয়, কিতাবের ভিতরে লেখা হয়েছে যে তার জবান, তার মনে হয় মনটা, দিলটা মনে হয় ফেটে গেল। এবং যখন রাসূলের কাছে গেল, যাওয়ার পথে আবার তার চক্ষু দিয়ে আরো ঝরঝর করে পানি আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে বললেন, বলার পর ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এক পাপ কাজ করেছি, হয়তো আপনি এই পাপের কথা শুনলে কি বলবেন আমি জানি না। ও আল্লাহর নবী, ও পয়গম্বর, আমি এই মক্কা মদিনায় আমি একটা ব্যবসা কাজ করি, সেই ব্যবসাটা হইল, ও আল্লাহর নবী, যখন এই মক্কা মদিনায় কোন আল্লাহর বান্দা কিংবা বান্দি আল্লাহর ডাকে সাড়া দেয়, যখন ওই কবরে রেখে আসে, ও আল্লাহর নবী, আমি ওই সময় ওই দিনটা অপেক্ষা করি যে যখন রাত হয়ে যায় এই মক্কা মদিনায় আমি যখন ওই আল্লাহর বান্দা কিংবা বান্দি এই মক্কা মদিনায় মারা যায়, যখন তাদেরকে কবরস্থানে থুয়ে আসে এবং কবরস্থানে রেখে আসে, রেখে আসার পর আমি যুবক একটা কাজ করি আল্লাহর নবী, আমি এই কাজটা করে আমার সংসার চলাই, আমি এই কাজটা করে আমার জীবিকা নির্বাহ করি। ও আল্লাহর নবী, আল্লাহ রাসূল বলেন, কি কাজ করো তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো। এই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন এই মক্কা মদিনায় কোন মানুষ আল্লাহর ডাকে সাড়া দেয়, যখন কবরে রেখে আসে, রেখে আসার পর আমি ওই দিনটা সারাদিন চিন্তা ভাবনা করি যে আজকে এই কবরে যায়া কেমনে আমি এই কাফনটা চুরি করব। আল্লাহর নবী, পুরুষ হইলে তিনখানা কাপড়, আমি এই কাপড়খানা চুরি করে সুন্দর করে বাড়িতে নিয়ে যাইয়া ধৌত করে আমি এই কাপড়খানা বেচে বিক্রি করে আমার সংসার চালাই। কিংবা যদি মহিলা হয় পাঁচখানা কাপড়, ওই কাফনের কাপড় আমি ওই কবর থেকে উঠাইয়া নিয়ে যাইয়া আমি ধৌত করে এই কাপড়খানা বেচে আমি সংসার চালাই। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন, আল্লাহর নবী বলতেছে, যুবক, একটা মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, দুনিয়ায় থেকে চলে যায়, তার নিয়ে যাওয়ার সম্বল কোনো কিছু থাকে না।
এত সুন্দর করে বাড়ি করছি, টাকা করছি, সবই করেছি, কোনো কিছু সঙ্গে যায় না। এ যুবক, যখন ওই লোকটা দুনিয়া থেকে তাকে শেষ বিদায় দেওয়া হয়, তাকে সামান্য তিনখানা কাপড় দেওয়া হয়। যদি কোনো মহিলা হয়, তাকে সামান্য পাঁচখানা কাপড় দেওয়া হয়। যুবক রে, তুমি এটা কি কাজ করেছো? তুমি এটা কি কাজ